ওই বেটা আম ছাগল, ওই বেটা আম ছাগল, আবালের দল অনলাইনে বৈশা বক বক পক পক না কইরা তোরা আইসা দেখে যা কপিলটা কি দে খুশি করাই। তোরা আয় আয়, আসস না কে, তোরা আয়, কপিলকে কি দে খুশি করাই দেখে যা। এই দেখ, তোরা আইবি না ডাবল খুন্তি গরম কইরে একেবারে তোর পাশার মধ্যে হুগার মধ্যে একেবারে সেকা দিয়ে দিমু। আবালের দল, আবালের বাচ্চা আবাল। এই আবালের 3 নম্বর বাচ্চারা, সম্মানিত ভদ্র মহোদয়গণ, আমি যে এই যে ঠিকানা দিতেছি আলজলপি মেডিকেল ডিসপেন্সারি, রোড নাম্বার 40, বাসা নাম্বার 30। আয় আয় আয়, কে কে আবি? আমি বলে রিয়েল কাজ করে ইলাক্সে আয়, তোদের সাথে রিয়াল মানে কি জানি করে কয়, ইংলিশ কইতে পারি না। ইলাক্সে কাজ করে দে, এক খাবারে আশকারি দিয়ে ধরাইয়ে পাশার মধ্যে গরম ডিমের থেরাপি মারাইয়া তারপরে গরম তেল ঢাইলে দিয়ে খুন্তির সেকা দিয়া জাগা মতো একবারে বাংলাদেশের টিকিট ধরাই দিব। আয় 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 আয়, আমি ঠিকানা দিতেছি, আমার রিয়েল কাজ আমার সাথে বলে রিয়েল কাজ করবা নাকি আবি? তোর আব্বারা ফেসবুক আইডি চালু করে কইতাছে আমি রিয়েলে কাজ করি ভিআইপি হোটেলে। আয় আয়, তার সাথে এই যে কফিলে নিয়ে পুষ্টি আনতাছি, কপিল খাইয়া বলে পুষ্টি পুষ্টি বানাইয়া শরীরে আমার সাথে ঝাঁপাইয়া পড়ে, আমার পেটে বাচ্চা দেয়। আয় আয় আয়, দেখে যা, আমার পেটে কয় মাসের বাচ্চা জানিস? 17 বছরের বাচ্চা আমার পেটে কফিল দিয়া রাখছে। এই বাচ্চা ডেলিভারি জিন্দিকে হইব না, ঠিক আছে? তো আয় আয়, তোর আগামোতা পরীক্ষা করাই আকামা বানাইয়া কফিলের ঘরে দিয়ে কাম করাই তো করে, কফিলের পরে কি দা খুশি করাই না করাই তোরা আইয়া দেখে যা। আয় আবালের বাচ্চারা, আবালের বাচ্চা, আবালের আস নাকি, জলদি আয়, তাড়াতাড়ি আয়। তোকে তো এত লোকেশন দিতেছে, আবার সাহস পাস নাকি, খালি গেটের সামনে আইসা দেখ। আবারও লোকেশন দিলাম, রিয়াদ আল জেলপি রিয়াদ সরি ভুলেও যাই, রিয়াদ আল জেলপি মেডিকেল ডিসপেন্সারি, ঠিক আছে? আমি একটা মেডিকেলের ঠিকানা দিলাম, রিয়াদ আল জেলপি মেডিকেল ডিসপেন্সারি, বাসা নাম্বার 30, রোড নাম্বার 40। আয় আয়, দৌড় পেরে আয়, আয়া দেখ। এই যে আবি না একবারে শুকনা মরিচের গুঁড়া তেলের সাথে গরম করে তোর হোগার ভিতরে ডাইলা দেমু। আমার এনে ফেসবুকে আইডি চালু করে টোল করস, অসভ্যের করে অসভ্যরা, ভালো মায়ের সন্তান তোরা ভালো জায়গায় থাক।